এক মুহূর্তের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত পানিকে বন্ধ করে দেন, তাহলে মানুষের বাঁচা কি সম্ভবপর নয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বৃষ্টি যখন হয় না, বৃষ্টির জন্য আমরা কত কান্নাকাটি করি, ইস্তিসকার নামাজ পড়ি, পড়ি না? কিন্তু আবার যদি সে বন্ধুগণ বৃষ্টি অতিরিক্ত হয়ে যায়, সেটা বন্ধ করার জন্য আবার ব্যবস্থা নেই, ঠিক না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাকের এক একটা নিয়ামত কত বড় নিয়ামত বন্ধুগণ। এই নিয়ামত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গার মধ্যে বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়া'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্যত্র ঘোষণা করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একটি মাত্র উদ্দেশ্য, সেটি হলো আল্লাহ পাক বলেন সেটা হলো আমার ইবাদত, তারা আমার দাসত্বগিরি করবে। এই একটি মাত্র উদ্দেশ্য নিয়ে, মাকসাদ নিয়ে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি। আচ্ছা বলেন দেখি, আমরা যে এরকম ভাবে বাচ্চাদেরকে লেখাপড়া করাই বা বাচ্চারা যে লেখাপড়া করে, এটা কি কোনো মাকসাদ ছাড়াই কি বলে লেখাপড়া করে? একটা মাকসাদ থাকে। বাচ্চাকে জিজ্ঞাসা করবেন, তুমি লেখাপড়া করতেছ, ভবিষ্যতে তুমি কি হতে চাও? কেউ বলবে আমি ডাক্তার হতে চাই, কেউ বলবে আমি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ বলবে আমি দিনের মহান এক আলেম হতে চাই, দিনের খেদমত করতে চাই। এক একজনের এক এক মাকসাদ থাকে। ঠিক তেমনি করে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একটা মাকসাদ নিয়ে। সে মাকসাদটা কি? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি একটা মাকসাদ নিয়ে, সেটি হলো তারা আমার দাসত্ব করবে। কিন্তু অত্যন্ত দুঃখ আর পরিতাপের বিষয় সেটি হলো, আমরা যখন আর আলমে আরোহার মধ্যে ছিলাম, তখন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত রূহকে সম্বোধন করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা সমসুরে সকলে বলেছিলাম, ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ অবশ্যই তুমি আমাদের প্রভু, তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি আমাদের পালনকর্তা, তুমি আমাদের বিধানদাতা, সবকিছু কারণে বলা তুমি। কিন্তু যখন দুনিয়ার জমিনে আমরা আসলাম, এসে কি করতেছি?
হায় হায়, সে মহান আল্লাহকে আমরা ভুলে গিয়েছি। কিন্তু এই যে ভুলে গেলাম বন্ধুগণ, দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে এই যে মহান প্রতিপালককে ভুলে গেলাম, এর জন্য কি আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে না? কি বলেন, দিতে হবে না? অবশ্যই কৈফিয়ত দিতে হবে।
আল্লাহ বলেন কাল কিয়ামতের দিন ইন্নাস সামআ, নিশ্চয় আমি কর্ণকে, ওয়াল বাসারা চক্ষুকে, ওয়াল ফুআদা এবং অন্তঃকরণকে আমি আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করব, যেরকম ভাবে তুমি, আমি তোমাকে একটা কর্ণ দিয়েছিলাম, তুমি সে কর্ণ দিয়ে ভালো ভালো কথা শুনেছ, নাকি হেডফোন লাগাইয়া সারাদিন এবং সারা রাত এরকম গান বাদ্য শুনেছ। আল্লাহ বলেন আমি আল্লাহ রব্বুল আলামিন কর্ণকে জিজ্ঞাসা করব, তুমি কি কর্ণ দিয়ে ভালো ভালো এরকম কথা শুনেছিলা, কোরআন এবং হাদিসের কথা শুনেছিলা, কোরআনের তেলাওয়াত এরকম শুনেছিলা, আল্লাহ ওয়ালা বুজুর্গদের নসিহত বাণী কি শুনেছিলা, এই সম্পর্কে আমি আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন এরকম কর্ণকে জিজ্ঞাসা করব। ওয়াল বাসার, এবং চোখকে আমি জিজ্ঞাসা করব যে চোখকে তুমি খারাপ দিয়ে দেখেছ নাকি আমার কালামুল্লাহ শরীফ দেখে দেখে তেলাওয়াত করেছ। আমি আল্লাহ জিজ্ঞাসা করব। ওয়াল ফুআদা, এবং অন্তরকে জিজ্ঞাসা করব, অন্তর দিয়ে তুমি কি ভালো কাজের পরিকল্পনা করেছিলে নাকি মন্দ কাজের পরিকল্পনা করেছিলে, তুমি এরকম ভাবে অন্তর দিয়ে কি কি পরিকল্পনা করেছিলে এই সম্পর্কে আমি আল্লাহ রাব্বুল আলামিন কানা মাসউলা, তোমাকে আমি জিজ্ঞাসা করব। বন্ধুগণ, দুনিয়ায় আসছি, একদিন দুনিয়ায় থাকবো না, কিন্তু পরকালকে বানিয়ে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে পাঠাইছে। কিন্তু আমরা দুনিয়াতে কি করতেছি আয়েশা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, খোদাই পাককে ভুলে গেছি। বন্ধুগণ, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ বলেন আমি যে আল্লাহ, আমি যে আল্লাহ তোমাকে নিয়ামত দান করেছি, এক একটি নিয়ামত তুমি তোমরা এরকম পাবে, এক একটি নিয়ামতের শুকরিয়া তোমরা যদি কিয়ামত পর্যন্ত এরকম করতে থাকো, তথাপি আমার এক একটি নিয়ামতের শুকরিয়া তোমরা আদায় করে শেষ করতে পারবা না। কি বলেন, তাই না? সম্ভব? কি বলেন? যার একটা চক্ষু নাই তাকে জিজ্ঞাসা করেন চোখের কত দাম, যার একটা হাত এরকম বিকলাঙ্গ তাকে জিজ্ঞাসা করেন হাতের কত দাম, যার একটা বর্তমান কর্ণ যে কানে শুনে না তাকে জিজ্ঞাসা করলেন কর্ণের কত দাম, কানের কত দাম। ও বন্ধুগণ, এই জন্য আল্লাহ বলেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত দান করেছি, এই নিয়ামত তোমরা যদি এক একটা নিয়ামত এরকম গণনা করে কিয়ামত পর্যন্ত গণনা করতে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের এক একটা নিয়ামত বলে শেষ করতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে নিয়ামত তোমাদেরকে তোমাকে যে নিয়ামত রাশি দিয়ে এরকম ভাবে ডুবিয়ে রেখেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে যদি এরকম ভাবে আজীবন সিজদায় পড়ে থাকো, তথাপি আল্লাহ পাকের এক একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবা না। কি সম্ভব? কিছুতেই সম্ভব না। বন্ধুগণ, আল্লাহ পাকের একটা নিয়ামত মনে করেন বাতাস। একটা নিয়ামত কি? বাতাস। বাতাসটা যদি এক মিনিটের জন্য বন্ধ করে দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাতাসটা যদি আল্লাহ রাব্বুল আলামিন এক মিনিটের জন্য বন্ধ করে দেন, তাহলে সমস্ত মানুষগুলি গলা কাটা মুরগির নাই ছটফট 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 করে সবগুলি এরকম মানুষ মারা যাবে, সবগুলি এরকম ভাবে জানোয়ারগুলি এরকম মারা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তেমনি করে বন্ধুগণ আল্লাহ একেবারে মুক্ত করে দিয়েছেন, একেবারে সহজ হয়েছে পানি। কি দিয়েছেন? পানি। এক মুহূর্তের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত পানিকে বন্ধ করে দেন, তাহলে মানুষের বাঁচা কি সম্ভবপর নয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বৃষ্টি যখন হয় না, বৃষ্টির জন্য আমরা কত কান্নাকাটি করি, ইস্তিসকার নামাজ পড়ি, পড়ি না? কিন্তু আবার যদি সে বন্ধুগণ বৃষ্টি অতিরিক্ত হয়ে যায়, সেটা বন্ধ করার জন্য আবার ব্যবস্থা নেই, ঠিক না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাকের এক একটা নিয়ামত কত বড় নিয়ামত বন্ধুগণ। এই নিয়ামত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গার মধ্যে বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন চক্ষুকে জিজ্ঞাসা করবে। এই আয়াতের তাফসীরের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একদিন সাহাবাদের সম্মুখে নিয়ে এরকম বয়ান করতেছিলেন। হঠাৎ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিলেন। মুচকি হাসির কারণে বন্ধুগণ এরকম ভাবে এমন ধরনের হাসি দিলেন, দাঁতটা বের হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমার হাসি সম্পর্কে জিজ্ঞাসা করলে না, আমি কেন হাসি দিলাম? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। আল্লাহ এবং তার রাসূল কি ভালো জানেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। দেখেন এখানে আমাদের শিক্ষণীয় জিনিস আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি দিলেন, কেন হাসি দিলেন? সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন। সাহাবায়ে কেরাম অত্যন্ত মুআদ্দবের সাথে বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং তার রাসূল কি ভালো জানেন, অর্থাৎ আপনি জানেন। আর আমরা ইউটিউব দেখে দেখে বন্ধ করেন এমন মুফতি হয়ে গেছি এক একজন, এমন মুফতি হয়ে গেছি এক একজন যে মুফতি সাহেবের কাছে যদি একটা মাসআলা জিজ্ঞাসা করেন তাহলে সে একটু সময় নাই যে আমি ভেবে চিন্তা লই এরপরে বলবো, ঠিক না? কিন্তু ইউটিউব দেখে দেখে আমরা এমন মুফতি হয়ে গেছি বন্ধুগণ, কেউ যদি আপনাকে মাসআলা জিজ্ঞাসা করে মুফতি সাহেবের বলার আগে আপনি মাসআলা সিদ্ধান্ত দিয়ে দেন, ঠিক বলেছি না? এই জন্য বন্ধুগণ সবকিছু নেটে দেখে শিক্ষা করা যাবে না, সবকিছু ইউটিউবে দেখে শিক্ষা করা যাবে না। বন্ধু, এক বক্তার কাছে শুনলাম নেট অর্থ কি? নেট অর্থ কি? কি বলেন? জাল। নেট অর্থ জাল, সব কথাগুলি জাল, সব কথাগুলি কি জাল। এই জন্য নেটের কথা শুনে আর ইউটিউবের কথা শুনে শুনে কি করা যাবে না, ফতোয়া দেওয়া যাবে না। যাই হোক, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের দিন এখানে বলা হয়েছে যেরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরাম, আমি কেন হাসলাম আমাকে জিজ্ঞাসা করল না? তখন সাহাবায়ে কেরাম বললেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, শুনো শুনো শুনো, আমি এরকম ভাবে কাল কিয়ামতের দিন বান্দা এবং আল্লাহর সাথে কথোপকথনের কথোপকথনের একটা দৃশ্য আমার মানুষ করে ভেসে আসতেছিল, আমার চোখের সামনে ভেসে এসে ভেসে উঠছে। এই জন্য আল্লাহ এবং তার বান্দার মাঝে টকিং হইতেছিল, এই দৃশ্যটা আমার মানুষ করে একদম ভেসে উঠতেছিল। আল্লাহ এবং তার রাসূলের, আল্লাহ এবং তার বান্দার মাঝে যে কথাবার্তা হইতেছিল সেই দৃশ্যটা আমার চোখের সামনে ভেসে উঠতেছিল। এই জন্য আমি ওই দৃশ্য দেখে দেখে এরকম হেসে হাসতেছিলাম। কি সে দৃশ্য? সাহাবায়ে কেরাম কি দৃশ্য? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দাকে বলবে যে বান্দা, তুমি অমুক অমুক গুনাহ করো নাই। হাদিসের মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে বান্দা যেই জায়গায় গুনাহ করে, বান্দা কি করে, যে জায়গায় গুনাহ করে ওই জায়গা কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে সাক্ষী দিবে। যেই সময়ের মধ্যে গুনাহ করে সেই সময়টাও কি আল্লাহ পাকের কাছে কাল কিয়ামতের সাক্ষ্য দিবে। এরপরে বন্ধুগণ পর্যায়ক্রমে সব কিছু এরকম ভাবে কি করবে, বান্দার কাছে সাক্ষ্য দিবে। এখন বান্দা আল্লাহর কাছে বলতে থাকবে যে আল্লাহ গো, এই জায়গা তো আমার বিরোধী হইতে পারে, এই সময় তো আমার বিরোধী হতে পারে, কাজে আল্লাহ যে জায়গার মধ্যে গুনাহ করেছি সেই জায়গার সাক্ষ্য আমি মানতে রাজি না, যে সময়ের মধ্যে আমি গুনাহ করেছি সেই সময় আমি মানতে রাজি মানতে রাজি না। তার কারণ হইতে পারে সে আমার বিরোধী দল হয়ে যাবে। যেমন বিএনপি এবং আওয়ামী লীগের সম্পর্ক কি, একে অপরকে দেখতে পারে না, ঠিক তেমনি করে হয়তোবা সে জায়গা, হয়তোবা সে সময় আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, হয়তো সে আমার বিরুদ্ধে উচ্চারণ করবে। এই জন্য আল্লাহ আমি ওই সময়, ওই জায়গা এবং যেখানে গুনাহ করেছি এই জিনিসকে আমি মানতে রাজি না। আল্লাহ বলবেন ঠিক আছে, ঠিক আছে, তোমার কথাই কি আমি এরকম ঠিক ঠিক ধরে নিলাম। তখন আল্লাহ বলবেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বন্ধুগণ, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মুখের মধ্যে তালা দিয়ে দিবেন, বান্দার মুখ জবান বন্ধ করে দিবেন। তখন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত সাক্ষ্য দিবে, হাত বলতে থাকবে, আল্লাহ আমি এই হাত দ্বারা তোমার নিয়ামত এরকম ভাবে তোমার নিয়ামতের কাজ কাম না করে, তোমার শুকরিয়া আদায় না করে এই হাত দিয়া এরকম মানুষের কাছে দাম বাইরা বাইরা খাইছে। কি বলে, ইতিহাস মন নাই? ছোটবেলায় ইতিহাস মন নাই? হ্যাঁ, অনেক আছে, মনে মনে ভাবতেছে, আরে হুজুর এই পাপে তো আমিও পাপি, এই পাপে তো আমিও পাপি, আসলে এরকম। আল্লাহু আকবার। বান্দার কাছে, আল্লাহর কাছে, আল্লাহর কাছে বলতে থাকবে, আল্লাহ গো, এই হাত দিয়া মানুষের কাছে দাম পাইরা পাইরা খাইছে, এই হাত দিয়া কলমের একটি খোসায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে। কথা ঠিক কি রাখে বলেন? এই হাত দিয়া কলমের একটি খোসায় বন্ধুগণ সরকারি সম্পদ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এরকম পাচার, এরকম দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, দেশের অর্থনীতির অবস্থা বারোটা থেকে তেরোটা বাজিয়ে দিয়েছে, ঠিক না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একবারের মধ্যে শুনলাম এক জায়গায় বললেন যে দেশের মধ্যে দেশের মধ্যে যেই সমস্ত অশিক্ষিত লোক আছে, যেই সমস্ত অশিক্ষিত লোক আছে, এই অশিক্ষিত লোকগুলা কখনো দুর্নীতি করে? কি বলেন? রিক্সাওয়ালা দুর্নীতি করে, ভ্যানচালক দুর্নীতি করে, কি বলেন? দুর্নীতি করে? করে না। বড় বড় শিক্ষিত ওয়ালারা কলমের একটা ঘুষাই বন্ধুগণ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি দুর্নীতি করে সরকারের ব্যাংক এরকম ভিলা এরকম ভাবে খালি করে দিয়েছে, ঠিক না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের কলেজ ভার্সিটির ছাত্র না, কলেজ ভার্সিটির ছাত্রগুলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যেই সমস্ত ছাত্রগুলি ভবিষ্যতে সংসদ চালাবে, যেই সমস্ত ছাত্রগুলি ভবিষ্যতে কি করবে, সচিবালয় চালাবে, সেই সমস্ত এলাকার মধ্যে বন্ধুগণ দেখেন কি অবস্থা। পেপার পত্রিকার সরগরম, পেপার পত্রিকার সরগরম। গার্জিয়ানকে খবর দিয়েছে আমাদের পাশের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর ভার্সিটি গার্জিয়ানকে খবর দিয়েছে। বন্ধুগণ, গার্জিয়ান তার স্ত্রী সহ ভার্সিটিতে আসছে, আসার পরে গার্জিয়ানকে আটকে ধরে রেখে এরপরে তার স্ত্রীকে জঙ্গলে নিয়ে দর্শন করেছে। সকালে বলে নাউজুবিল্লাহি মিন জালিক। কারা করেছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারা করেছে এই সমস্তগুলি? বন্ধুগণ, হুজুর এসে গেছেন, এখন বলার আর সময় নেই। যাই হোক, দু চারটি কথা যা কিছু শুনলাম, আল্লাহ পাক তদ অনুযায়ী আমল করার জন্য তৌফিক নসিব করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।